নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলে এসেছি আবার আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো চকলেট ফ্রুট কেক। একটি নিয়ে আমি বাটার পেপার দিয়ে দিলাম। এখানে ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, টুটি ফুটি, মগজদানা আছে, সব আমি কমলা লেবুর রস দিয়ে ফুটিয়ে একদম শুকিয়ে নিলাম। কাপ ময়দা, 2 চামচ গুঁড়ো দুধ, সামান্য দারচিনির গুঁড়ো, কোকো পাউডার, কাপের থেকে একটু কম চিনির গুঁড়ো, চামচের থেকে একটু কম বেকিং পাউডার, তার থেকে একটু কম বেকিং সোডা। একটা বড় চালনিতে আমি সব নিয়ে নিলাম। তারপরে আমি সব ভালো করে চেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে চেলে নিচ্ছি, একটু যেন দানা না থাকে। এখানে উষ্ণ উষ্ণ দুধ নিয়ে নিয়েছি লিকুইড, 1 কাপ তেল নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ হোয়াইট তেল নিয়ে নিয়েছি, 1 কাপ উষ্ণ দুধ দিয়ে দিলাম, আর 1 চামচ আমি এখানে ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে 1 চামচ চকলেট এসেন্স দিয়ে দিলাম। দিয়ে সব মিশিয়ে নিলাম ভালো করে। এগুলোকে সব মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। দেখুন মিশানো হয়ে গেছে। এবার আমি ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। দেখুন মিশানো হয়ে গেছে। ওভেনকে 10 মিনিট প্রি হিট করে তারপরে আমি এই মিশ্রণটার মধ্যে যেটা মিশিয়ে নিলাম তেল, দুধ সব ওইটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আমি নাড়বো। দেখুন ওতেই প্রায় মাখা হয়ে গেছে। আর অল্প আমি একটু দুধ দেব, দিয়ে আর একটু নরম করব। একটু শক্ত হয়ে গেছে, একটু নরম করে নিলাম। খুব ভালো করে নাড়ছি, দুদিকে ফেটাবেন না। এবার ফ্রুটসগুলো আমি দিয়ে দিলাম, যেগুলো আমি কমলা লেবুর রসে ফুটিয়ে রেখেছিলাম শুকিয়ে। খুব ভালো করে মেখে নিলাম। নিয়ে এবার আমি দেখুন সব মিশানো হয়ে গেছে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি এইভাবে। আর একটু দুধ দিলাম, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেবো আমি। নিয়ে আর বাকি যেই ফ্রুটসগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে মেখে ভালো করে মেখে নিলাম আমি। টিনের মধ্যে আমি খুব ভালো করে ঢেলে দিলাম এগুলো। ভালো করে বাটিটা পরিষ্কার করে ঢেলে নিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি ভালো করে। একটু দেখুন, একটু পিটিয়ে পিটিয়ে ট্যাপ করে নিলাম। এবারে আমি ডেকোরেশন করে নিচ্ছি কাজু বাদাম দিয়ে। দেখুন ডেকোরেশন, এরপর আমি কিশমিশ দেবো, দিয়ে ডেকোরেশন হয়ে গেছে। এবার আমি ওভেনে ঢুকিয়ে দিলাম।
কেক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এবার নামিয়ে নিলাম, একটু গরম আছে, একটু বাদে আমি ঢালবো, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করলাম। দেখুন পিছনটা কি সুন্দর দেখতে হয়েছে কালারটা। উপরের কাগজটাও আমি তুলে নিলাম আস্তে করে, তুলে নিয়ে পন্সি হয়েছে খুব। এবার আমি সার্ভ করে দিলাম প্লেটে। দেখুন কি সুন্দর হয়েছে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।